এই যে ইলিশ মাছ সামনে, এই যে ইলিশটা দেখছেন এটা সতেরোশো টাকা কিলো, আর দূরেরটা এটা হচ্ছে পঁচিশশো টাকা কিলো। চকচক করছে একদম। গুড মর্নিং, আজকে পঁচিশ তারিখ, পঁচিশে মার্চ। আজকে সন্ধেবেলা ট্রেন আছে, সারাদিন ঘুরে বিকেলের দিকে চেক আউট করব। আজকের এই পর্বে আপনাদের নিয়ে চলে এসেছি দীঘার মোহনায়। দেখাবো দীঘার মোহনার মাছের বাজার, ট্রলার থেকে কিভাবে মাছ নামানো হচ্ছে, বিভিন্ন মাছের দাম, আর অবশ্যই দেখাবো সমুদ্রের গর্জন, সৌন্দর্য। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। মোহনায় চলে এসেছি। এখানে দূরে দেখলাম সবাই মাছ ধরছে ওখানে নৌকোর থেকে। এই পেছন দিকে দেখতে পাচ্ছেন মোহনা, দেখুন দুদিকে সমুদ্র, একটা ঠান্ডা হাওয়া, বোল্ডার দিয়ে গার্ড করা আছে। আর ওই যে মোড় পর্যন্ত দেখা যাচ্ছে, ওই পর্যন্ত যাব। মোহনার সেই জায়গাটায় চলে এসেছি যে পয়েন্টটা আপনাদের দূর থেকে দেখাচ্ছিলাম। দেখুন সমুদ্রের ঢেউ এখানে কত ভালো করে বোঝা যাচ্ছে। গুড মর্নিং, এসে গেছি আর একবার ব্রেকফাস্ট করতে। টোস্ট আর ডিম সেদ্ধ, কলা, এখানের ব্রেকফাস্ট। আজকে মোহনা যাওয়ার কথা আছে, দেখা যাক কখন বেরোতে পারি। আর সি বিচ মার্কেটটা আর একবার আপনাদের ঘোরাবো। গুড মর্নিং, ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেকটা, রোদ উঠে গেছে, কিন্তু তাও ঘুরতে এসেছি, একটু তো ঘুরবই। মোহনায় যাব, সময় কাটাবো। মোহনায় হচ্ছে সমুদ্রের অনেক গভীর পর্যন্ত যাব। গভীর মানে দুদিকে রয়েছে পাথর, তার মধ্যে একটা সরু রাস্তা করা আছে, সেটার ভেতর দিয়ে হেঁটে যাব। ওখান থেকে দেখতে ভীষণ সুন্দর লাগে, দেখতে থাকুন।
উঠে পড়েছি টোটোয়, চলে যাচ্ছি সোজা মোহনা। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, কি দারুণ ভিউ দেখতে লাগছে দিনের আলোয়, সুন্দর জল। আর এই যে টোটোয় একটা যাচ্ছি যখন সমুদ্রের পাশ দিয়ে একটা ঠান্ডা হাওয়া, রোদ উঠে গেছে বেশ, দেখা যাক কতক্ষণ থাকা যায় ওখানে।
কলকাতায় মাছের বাজারে তো আপনারা অনেকেই যান, কিন্তু আজকে আপনাদের দেখাবো দীঘার মোহনার ফ্রেশ মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট, আরও অনেক রকম মাছ আছে। সবকটার নাম আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানান।
মোহনায় ঢুকতেই একটা যে চেনা গন্ধ, সেই মাছের গন্ধ। আর এখানে দেখুন কত মাছ, কত ধরনের মাছ। আপনি এখান থেকে কিন্তু কিনে নিয়েও যেতে পারেন, কিনে নিয়ে গিয়ে যেখানে আছেন লজে থাকলে রান্না করে খেতে পারেন, বা কলকাতাতেও নিয়ে যেতে পারেন, এরা সেইভাবেই প্যাক করে দেবে।
এত ধরনের মাছ একসাথে দেখতে বেশ ভালোই লাগছিল। পমফ্রেট, ভেটকি, ইলিশ, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সবই রয়েছে, আর কাঁকড়া, অক্টোপাস সব কিছুই রয়েছে, সবই সমুদ্র থেকে আনা ফ্রেশ মাছ।
এক্ষুনি যেটা আপনি দেখলেন এটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছের গন্ধ তো আলাদা করে বলে দিতে হবে না, ভিডিওর মধ্যে দিয়ে সেটা আপনাদের বোঝাতে পারছি না, কিন্তু এই যে দেখতে পাইলাম সামনে শুটকি মাছ।
মোহনায় যদি আপনারা যেতে চান অবশ্যই বলবো যে ভোরের দিকে যাবেন, তাহলে তখন রোদও থাকবে না আর অনেক বেশি মাছ দেখতে পাবেন। আমাদের যেতে যেতে বেশ বেলাই হয়ে গিয়েছিল, তাও দেখতে পেয়েছি এত ধরনের মাছ। সামনেরগুলো পমফ্রেট মাছ রয়েছে, অক্টোপাস দেখুন কি দারুণ দেখতে। এই অক্টোপাসগুলো কিন্তু সুস্বাদু হয় শুনেছি, আমি যদিও কোনোদিন খাইনি। আপনারা লজে থাকলে সেখানে এই ফ্রেশ মাছ কিনে নিয়ে গিয়ে রান্না করে দিতে বলতে পারেন। আর যেরকম বললাম কলকাতাতেও আপনারা নিয়ে যেতে পারেন, যদি মনে হয় আপনারা সেই দিনেই ফিরে যাবেন, এরা কিন্তু সেইভাবেই প্যাকিং করে দেবে। যে কাঁকড়াগুলো দেখলেন দেখুন কি অসাধারণ।
অসাধারণ মাছের এই সম্ভার। তারপরে একটু ট্রলারের কাছের দিকে গেলাম, মাছ কি করে নামানো হচ্ছে সেগুলোও দেখলাম। এই ট্রলারগুলোই যায় কিন্তু মাঝ সমুদ্রে মাছ ধরে আনতে। সমুদ্রের একদম কাছে চলে এসেছি। এই বিশাল বিশাল ট্রলার থেকে নেমে আসছে মাছ। যখন মাছ নামানো হচ্ছে দেখলাম সব ধরনের মাছ এখানে একসাথে নামানো হচ্ছে, পরে এগুলো আলাদা করা হয়। সমুদ্রের পাড়ে ঠান্ডা হাওয়া, মাছের গন্ধ, সমুদ্রের গর্জন, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছি, এইগুলোই পৌঁছে যায় মাঝ সমুদ্রে। হয়তো তাদের দিন রাত অনেকগুলি দিনই কাটাতে হয় এই মাছ ধরে আনার জন্য। কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজ করেন সেটা আমরা বুঝতেই পারছি। সমুদ্রে থাকাকালীন হয়তো অনেক সময় আহ ঝড়েরও সম্মুখীন হতে হয় তাদের, কিন্তু তাও তাদের জীবিকা এটাই। এইভাবেই তারা নিত্যদিন নিজেদের জীবন চালিয়ে যান। এই মোহনায় এসে আপনি বিচ মার্কেট বলতে যেটা বোঝায় সেটা হয়তো দেখতে পাবেন না, কিন্তু তাও রয়েছে দেখবেন অনেক দোকান সারি দিয়ে বসে রয়েছে। এখানে বিচ মার্কেটের মতো জমজমাট না হলেও প্রকৃতিকে আপনি কাছ থেকে অনুভব করতে পারবেন।
আর একটু ভেতর দিকে এগিয়ে যাব, দেখব সমুদ্র।
এই লম্বা রাস্তাটা বাঁধানো রয়েছে, এটা হেঁটে সোজা আপনি এগিয়ে যেতে পারবেন। দুধারে দেখতে পাবেন সমুদ্র, সমুদ্রের অনেক কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। অসম্ভব সুন্দর হাওয়া এখানে। আর যেটা বললাম, এখানে আসতে হলে ভোরের দিকে আসতে পারেন।
মোহনার এখানে দাঁড়িয়ে আছি, এখানে রোদ উঠেছে খুব। এই দুদিকে সমুদ্র দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রাস্তা করা রয়েছে এখানটায়। খুব একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, বেশ সুন্দর লাগছে। সমুদ্রের এই ঢেউ দেখতে পাচ্ছি, নৌকো চলছে, দূরে বালি, ঝাউবনও দেখা যাচ্ছে, খুব সুন্দর।
এই মোহনার এখানে আপনি দেখতে পাবেন অনেক ফটোগ্রাফার রয়েছে যারা আপনাদের নানান ধরনের পোজের ছবি তুলে দেবে আর ইনস্ট্যান্ট সেই ফটো প্রিন্টও করে দেবে। আর এই লম্বা রাস্তা ধরে আপনি যতই এগিয়ে যাবেন দেখতে থাকবেন যে সামনে রয়েছে অনেকগুলো বোল্ডার, আর একটা জায়গা আছে যেখানে আপনাকে বোল্ডার পেরিয়ে পার হতে হবে। একটু সাবধানেই যেতে হবে, না হলে হয়তো আহ হোঁচট লেগে যাওয়ার ভয় রয়েছে। কিন্তু একটু সাবধানে এগিয়ে গেলেই সমুদ্রের যত কাছে পৌঁছবেন প্রকৃতিকে আরো কাছ থেকে উপভোগ করতে পারবেন।
এখানে বালিও রয়েছে, বিচ রয়েছে। আপনি এই লম্বা রাস্তাটা ছেড়ে সেই পাড়েও গিয়ে সমুদ্রের কাছে যেতে পারেন।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আরো মোহনার কাছে। দুদিকে সমুদ্র দেখা যাচ্ছে, বোল্ডার আছে এখানে অনেকগুলো বোল্ডার বড় বড়। এটা পেরিয়ে আরো ভেতর দিকে যাব।
যখন পৌঁছেছিলাম মোহনায় বেজে গিয়েছে প্রায় দুপুর বারোটা। প্রখর রোদ, কিন্তু তাও এত ঠান্ডা হাওয়া যে মনেই হচ্ছিল না এত গরম। মার্চ মাসের শেষের দিকে গিয়েছিলাম। মোহনায় এলে আপনারা বিকেলের দিকে বা ভোরের দিকে আসবেন, তাহলে আরো ভালো করে এনজয় করতে পারবেন এই জায়গাটা। এই বোল্ডারগুলোর ওপরে বসে সমুদ্র দেখতে বেশ ভালোই লাগছিল। এই জায়গাটা পেরোতে বেশ কষ্ট হয়েছে, সাবধানে পার হতে হবে, না হলে কিন্তু আপনি হোঁচট খেতে পারেন। দূরে দেখা যাচ্ছে ওই সমুদ্র, আরো কাছে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দূরে এই ট্রলারগুলো দেখে মনে হচ্ছিল এর মধ্যে বসে যদি সমুদ্রের মাঝে যেতে পারতাম তাহলে কেমন লাগতো দেখতে। ট্রলারের মধ্যে থেকে চারিদিকে সমুদ্র দেখার অনুভূতিটা মনে হয় একেবারেই আলাদা। যাই হোক, পাড় থেকে দাঁড়িয়েই এনজয় করছিলাম সমুদ্রের এই ঢেউ, সমুদ্রের গর্জন, ঠান্ডা হাওয়া, দূরে দেখা যাচ্ছে ঝাউ গাছ।
খুব সুন্দর দেখতে লাগছে। বেশ রোদ, কিন্তু যেহেতু ঠান্ডা হাওয়া তাই রোদটা অতটাও কষ্ট হচ্ছে না। তাছাড়া এখানে আপনি যদি শুধু টোটো করে আসেন তাহলে একশো টাকা, আর যদি এখানে স্টে করেন, টোটো যদি আপনার জন্য দাঁড়িয়ে থাকে তাহলে আপ ডাউনে দুশো টাকা নিচ্ছে, পার্কিং চার্জ এক্সট্রা দশ টাকা।
লম্বা এই বাঁধানোর রাস্তাটা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। দুদিকের এই বোল্ডার দেখতে বেশ ভালোই লাগছে। ফটো তোলার জন্য কিন্তু আইডিয়াল প্লেস এইখানে। ফটোগ্রাফার দেখলে আপনারা ফটো তুলে নিতেই পারেন। ওরা সুন্দর করে আপনার মনের মতো পোজে ফটো তুলে দেবে আর ইনস্ট্যান্ট প্রিন্টও দিয়ে দেবে। ঠান্ডা হাওয়া এক এক সময় মনে হচ্ছিল উড়িয়েই নিয়ে যাবে। রোদের জন্য ছাতা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু তা বেশিক্ষণ ধরে রাখতে পারিনি, বন্ধ করে দিয়েছি, এতটাই জোরে হাওয়া। সমুদ্রের গর্জন আপনারা শুনতেই পাচ্ছেন, কি অদ্ভুত সুন্দর দেখতে লাগছে।
রোদ উঠেছে, রোদ পড়ছে জলের ওপরে। আহ, এখানে বেশ বড়ই ঢেউ দেখতে পাচ্ছি আসছে, বোল্ডার রয়েছে এখানে, অনেকে একদম ওই প্রান্তে চলে যাচ্ছে, কিন্তু অতটা দূরে আর যাব না। আহ, সুন্দর এখান থেকে দেখতে লাগছে।
যারা আপনারা বাড়িতে বসে এই ভিডিওটি দেখছেন, দীঘায় পৌঁছতে পারছেন না এই মুহূর্তে, আশা করছি সমুদ্রকে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। সমুদ্রের এই গর্জন চোখ বন্ধ করে অনুভব করতে পারেন।
মোহনা দেখলাম, এবার আস্তে আস্তে ফিরে যাব। টোটো দাঁড়িয়ে রয়েছে, বেশ রোদ এখানে, খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না এই রোদের মধ্যে।
এবারে ফিরে যাওয়ার পালা। digha আপনার বাড়ির কাছেই, বেশিক্ষণ লাগে না আসতে। উইকেন্ডে ছোটখাটো ছুটি পেলে চলেই আসতে পারেন এই দীঘায়। আর এখন তো দীঘার অ্যাডেড পাওনা এখানকার জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শনও হবে, সুন্দর প্রকৃতির কাছে আপনি সময়ও কাটাতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনারা মোহনায় কি আগে এসেছেন? এসে থাকলে এখান থেকে কিছু মাছ কিনেছেন, সেই অভিজ্ঞতাও শেয়ার করুন আমাদের সাথে। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন একটি পর্ব নিয়ে। দীঘার গত পর্বগুলো মিস করে গিয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক। আপনাদের এর আগে দেখিয়েছি দীঘার সুন্দর চন্দনেশ্বর মন্দির, ঢেউসাগর, sea beach market.